ফেসবুক থেকে প্রথম পেমেন্ট পেয়ে চলে এলাম সোনা গয়না কিনতে। কি বন্ধুরা, তোমরা কি তাই ভাবছো ফেসবুক থেকে পেমেন্ট পেয়ে গেছি আমি? একদমই নয়। ফেসবুক থেকে পেমেন্ট পাওয়া তো দূরের কথা, আমি এখন এসেছি আমার বরের পকেট ফাঁকা করতে। তো চলো বন্ধুরা, কি কিনি না কিনি সবই তোমাদের দেখাবো। তো এই কাকুর দোকানের কালেকশানগুলো তোমাদের দেখাই। আর এই যে দেখো, আমি আর আমার বর মশাই, আর এখানে দেখাচ্ছে কাকু এগুলো হচ্ছে রূপোর পলা বাঁধানো। আমার দেখে বেশ ভালো লাগছিল, তো আমি একটু দেখছিলাম। তো চলো পরে দেখাচ্ছি তোমাদের কি কিনলাম। তো তারপরে এই যে সব খুলে খুলে দেখাচ্ছিল, আমার তো এইটা বেশ ভালোই লাগলো। তারপরে এই দেখো, এই একটা ডিজাইন, আমার তো এটাও খুব ভালো লাগলো। আমার মা এগুলো খুব ভালো লাগে, খুব সুন্দর, বেশ হাতে পরলে বেশ কি সুন্দর লাগে না, ডিজাইনগুলো খুব সুন্দর। আর এই দেখো কি সুন্দর। তো আবার রূপো এখন হলমার্কের রূপোও পাওয়া যায়, আমি এটা জানতাম না, তো আমি দোকানটা এসে জানতে পারলাম। তো দাঁড়াও, তোমাদের হলমার্কের স্ট্যাম্পটাও দেখাবো। হলমার্কের রূপোও হয়, সেটা কিন্তু আমি সত্যিই জানতাম না। তো তারপরে এই যে এই বাঁধানোটা দেখো কি ভালো লাগছে। আর এগুলো হচ্ছে সেই ট্রেন্ডিং পলা শাঁখা বাঁধানো রয়েছে। আমার তো একদম এইগুলো একদমই পছন্দ নয়। এগুলোর মধ্যে সোনা আছে কি না আমি সেটাই বুঝতে পারি না। তো তাও আমার দেখালো কাকুটা, বের করে দেখালো। তো এই যে এইগুলো ট্রেন্ডিং ট্রেন্ডিং বলে কথা, তাই একটু আমিও দেখে নিলাম, আর কি করা যাবে। তো কাকুর দোকানে অনেক কালেকশান ছিল, কাকু আমার সাথে মজা করছিল, অনেকক্ষণ ধরে বক বক করছিল আমার সাথে। এই যে কাকুটা, তো তোমরাও কাকুর দোকানে চলে আসতে পারো, এটা চাম্পাহাটির মধ্যে। তো কাকুর দোকানের নামটাই না আমি তুলতে ভুলে গেছি, যাই হোক কাকুটাকে তো চিনতে পারবে। আর এখানে এই যে দেখো, আমি বাঁধানোগুলো জিজ্ঞেস করছিলাম এগুলো কত করে জোড়া, তো এই সব জিজ্ঞেস করছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর কাকুর দোকানে কালেকশান বেশ সুন্দর সুন্দর ছিল। আর এই পলা বাঁধানো, তারপর এই রূপোর পলা বাঁধানো, এই সবগুলো দেখার পর আমি আবার কাকুর দোকানে হারও দেখছিলাম, কি সুন্দর বেশ হারগুলো। আর এখানে দেখো দুলগুলো, ছোট ছোট দুলও ছিল, বেশ সুন্দর, সবচেয়ে সুন্দর আমার লেগেছিল। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর এইগুলো তো আমি খুলে খুলে দেখাচ্ছি, তেমন একটা আমার এইগুলো পছন্দ নয়, একদমই একদমই পছন্দ নয়। তারপরে এই দেখো, এইটা আমার খুব ভালো লেগেছিলো, তাই একটু আমি হাতে পরে দেখলাম কেমন লাগছে। তা কাকু বলছে, তুই হাতে পরে ফোনে দেখছিস কেন, এখানে পিছনে আয়না আছে, সামনে আয়না আছে, যেটা ইচ্ছায় সেটাই দেখ। তো তারপর আমি একটু আয়নাতেও দেখে নিলাম। তারপর এই দেখো আরও অনেকগুলো কালেকশান বের করছে এই কাকুটা। তো এই দেখো কি সুন্দর সুন্দর বেশ ডিজাইনের কালেকশান ছিল, তো আমার তো খুব ভালো লাগছিলো। অনেকগুলো ডিজাইন বের করছিল কাকু, আমাদেরকে দেখাচ্ছিল, দেখো সুন্দর সুন্দর, খুবই ভালো লাগছিলো। তো তারপরে কি কি কিনলাম সেটা কিন্তু পরে দেখাবো। এই যে দেখো, এটা কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল কেনাকাটি ছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। ধন্যবাদ, টাটা।